কি হল যখন মাটি খুঁড়তেই বেরিয়ে এলো হনুমানজির গদা? এরপর যে অলৌকিক ঘটনাটা ঘটল সেটা কেউ কল্পনা করতে পারেনি। কোথায় পাওয়া গেল হনুমানজির গদা এবং এই গদা খুঁজে পাওয়ার পর কি অলৌকিক ঘটনা ঘটল? এই সমস্ত প্রশ্নের উত্তর জানবার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা সবাই জানি হনুমানজি হচ্ছেন একজন চিরঞ্জীবী। তিনি কলিযুগের শেষ পর্যন্ত পৃথিবীতে থাকবেন। পৃথিবীর কোনো না কোনো প্রান্তে এক রহস্যময় গুহার মধ্যে হনুমানজি আজও তপস্যা করছেন এবং অপেক্ষা করছেন কল্কি অবতারের জন্য। ঠিক এমন সময় বৈজ্ঞানিকরা ও আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের আধিকারিকরা মাটি খুঁড়তেই খুঁজে পেলেন হনুমানজির সেই সর্বশক্তিশালী অস্ত্র, অর্থাৎ হনুমানজির গদা। বন্ধুরা, এই কাহিনী সূত্রপাত হচ্ছে হিমালয় খতরনাক গুহার ভেতর থেকে। সেখানে ইন্টারন্যাশনাল আর্কিওলজিক্যাল টিম ভারতীয় প্রাচীন সভ্যতা খোঁজ করবার জন্য খোদাই করছিল। এই এলাকাতে প্রচুর বিপদ রয়েছে এবং এই এলাকাটা অনেক ভয়ঙ্কর জঙ্গল থাকার কারণে কোনো মানুষ এখানে আসতে চায় না। এবার যখন এই আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টে আধিকারিকরা খোদাই করছিল, তখন তারা একটা ভারী ধাতুর টুকরো দেখতে পেল। এই ভারী ধাতুটা দেখতে হুবহু হনুমানজি গদার মতন। এই ধাতুটার মধ্যে একটা আলাদা রকমের চমক ছিল। প্রথমে তো এটা দেখতে সোনার মতন লাগছিল। তখন বৈজ্ঞানিকেরা ভাবছিল এটা কোনো সোনার খান নয় তো। তারপর যখন এই ধাতুটাকে ওপরে তোলবার জন্য আধুনিক প্রযুক্তির মেশিন ব্যবহার করা হল, এরপর যখন এই ধাতুটাকে উপরে নিয়ে আসা হলো, তখন বৈজ্ঞানিকেরা দেখল যে এই ধাতুটার ডিজাইন এবং আকার ঠিক আমাদের পৌরাণিক সনাতন ধর্মে বর্ণনা করা হনুমানজির গদার মতন। এরপর গদাটাকে নিয়ে যাবার জন্য সবাই যখন চেষ্টা করল, তারপর যেই অলৌকিক ঘটনাটা ঘটল সেটা কেউ কল্পনাও করতে পারেনি। কেউ এই গদাটাকে তুলতে পারছিল না। শেষ পর্যন্ত ক্রেন ব্যবহার করা হল, কিন্তু ক্রেন মেশিনও ঠিক মতনভাবে এই গদাটাকে তুলতে পারছিল না। এটা দেখার পর সবার মাথায় যেন বাজ পড়ল। এরপর ভাববার বিষয় এটা হলো যে আমাদের পৃথিবীতে বিভিন্ন রকমের মেটেরিয়ালস আছে, কিন্তু গদাটার সাইজ অনুযায়ী এই মেটেরিয়ালটার এত ভারী হওয়ার কারণ কি, এটা কারো মাথাতেই আসছিল না। এরপর গদাটাকে অ্যাডভান্স টেকনোলজি ল্যাবে নিয়ে যাওয়া হয়। এরপর ল্যাবে পরীক্ষা করার পর জানা যায় যে বৈজ্ঞানিকেরা দেখল গদাটার মধ্যে সংস্কৃত ভাষায় কিছু লেখা আছে। এরপর সেই ভাষাটাকে ট্রান্সলেট করার পর দেখা গেল যে গদাটার মধ্যে হনুমান শব্দ অনেকবার লেখা আছে। এরপর গদাটার মধ্যে যেই ধাতু আছে সেই ধাতুটাকে স্ক্যান করার পর দেখা গেল যে পৃথিবীতে যত রকমের ধাতুর রয়েছে কোনো ধাতুর সঙ্গে এই ধাতুর মিল পাওয়া যাচ্ছে না। এরপরেই বৈজ্ঞানিক মহলে হালচাল শুরু হয়ে গেল। তারা অনুমান করছিল যে এই গদা অন্য কোনো জগৎ থেকে এসেছে, বা হয়তো পৃথিবীর অনেক নিচু তল থেকে উপরের দিকে চলে এসেছে।
এরপর বৈজ্ঞানিকদের রিসার্চ যত এগাচ্ছে তত জটিল হচ্ছে পরিস্থিতি। সেখানে উপস্থিত থাকা বৈজ্ঞানিকদের একটা আলাদা রকমের অনুভূতি হল, তাদের যেন মনে হচ্ছে গদাটার মধ্যে থেকে একটা আলাদা রকমের এনার্জি বেড়াচ্ছে। এরকম ধরনের অনুভূতি যখন আমরা শিবলিঙ্গের সামনে থাকি তখন হয়। এরপর সেখানে উপস্থিত থাকা অনেকে বলছে যে গদাটার মধ্যে থেকে হনুমান চালিশার আওয়াজ শোনা যাচ্ছে। এরপর এই গদাটার কথা যখন মিডিয়াতে প্রচার করা হয়, তারপর অনেক ধার্মিক মানুষরা এই গদাটাকে দেখবার জন্য ইচ্ছা প্রকাশ করে। এরই মধ্যে এক সাধু, যে বহু বছর ধরে হিমালয় কঠিন তপস্যা করছিল, সে এই খবরটা পেয়ে সবাইকে জানায় যে এটা হল হনুমানজির গদা। এবং সাধুটা আরও বলল যে বহু বছর ধরে কঠিন তপস্যা করেছে এবং প্রচুর সিদ্ধি লাভ করেছে সেই পারবে একমাত্র এই গদাটাকে তুলতে। এরপর সেই সাধুটা গদাটার সামনে বসে হনুমান চালিশার পাঠ করতে শুরু করল। এরপর হনুমান চালিশার পাঠ করার সাথে সাথেই গদাটা হালকা হয়ে গেল। এরপর সাধুদা খুব সহজেই গদাটাকে তুলে ফেলল। কিন্তু এরপরে বাকিরা যখন এই গদাটাকে তোলবার চেষ্টা করল কেউ পারল না, সবাই অসফল হল। এর থেকেই বোঝা গেল যে গদাটাকে তোলবার জন্য আধ্যাত্মিক শক্তি ও অনেক সাধনার দরকার। এখন বর্তমানে এই গদাটাকে একটা গুপ্ত জায়গা রাখা রয়েছে এবং অনেক সুরক্ষার মাঝখানে এই গদাটাকে রাখা হয়েছে এবং এখনও পর্যন্ত বৈজ্ঞানিকরা গবেষণা করছে এই গদাটার উপর। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এটা সত্যিই কি হনুমানজির গদা নাকি অন্য কোনো বস্তু, সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এরকম ধরনের ভিডিও দেখবার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অলে সিলেক্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।